হ্যাঁ, এই সামনে একটু গেছিলাম, এমনি জাম চলতেছে না আবার।
কোথা থেকে এলেন? হ্যাঁ, মন খারাপ? তাহলে একটা গান কই, মন চাঙ্গা ভাঙা মন চাঙ্গা হবে।
হ্যাঁ, কোন শুনি।
ওহো আমারে ভাবি গো, তুমি একটু মেহেরবানি করো না। ওহো আমারে ভাবি গো, তুমি একটু মেহেরবানি করো না।
কই এলাম এলাম বেড়া হয় না, বেড়ি মানুষটা হয় মুই তো আপনাকে বেড়ালুম, আর নিজের এক কথা বেড়া হয় না। বাবার বাড়ি যাম সময় বোঝেন না। আইসো কেন? আইসো কেন? এত পাশাইছেন কে?
আরে হিসু করলুম হিসু।
মার কাছে 5 কেজি মিষ্টি নিমো।
টাকা তো মোটে করে, টাকা তো নেই নাই।
এতদিন পর বাপের বাড়ি জানাচ্ছ মিষ্টি না অনেকবার নাই, মিষ্টি না নিলে মান ইজ্জত থাকবে।
তো মুই না যাং, মুই
কে যাবার না?
কলুম তো মোটে টাকা নাই, মুই না যাং,
জন্মগ্রহণ কয় যে ভূতেন। এতদিন পর বাপের বাড়ি যাওয়া লাগছি নিয়ে অনেকবার নাই। হাঁটো
হ্যাঁ দোস্ত, তাহলে আর একটা গান হোক।
হুম, হোক হোক হোক।
হ্যাঁ, ও খালা ও খালু, তোমার মেয়ে ধাক্কা মেরেছে, উপুত কইরা পইরা যায়া ঠ্যাঙে ভাঙ্গাছে। এই এই
হুম, হ্যাঁ
দোস্ত, আর আজ কি শুনে যাওয়া লাগছে?
মুই না যাং।
জন্মগ্রহণ কয় যে ভূতেন।
ওই যে বেটা ছাড়াটা গাইবেন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেন।
এই জাউগা শালি বেটা শালক কেমন গাইলে রে? এই জাউগা শালি আর ফাটে ফেলা বস। এই তোমার কোটে যান ফির? ওই জাউ ফাটে ফেলা যাও নঙ্গরি করে আর নাটিটা করে যা। এই জাউগা শালি শালি ফেলা বেড়াচ্ছি ঘুরে। হ্যাঁ, বেটা সবার উপর হাত, শালির বিড়ি শালি বেটা সবার উপর হাত মারে রে।
হুম, এই দোস্ত, এই দোস্ত, এই দোস্ত, দাঁড়া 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 দাঁড়া, এই দোস্ত দাঁড়া,
হ্যাঁ, এই মুখে কি ছাড়িম? হ্যাঁ, কি চালায় না? আরে ওর শাস্তা করাই লাগবে।
না না না, দাঁড়া।
আর কিসে খেলে রে? না, মুখ ডাকেন না তো, তোকে ডাকেন না, এ শাস্তা করাই লাগবে। বেটা সবার উপর হাত।
জারুয়া গোলাম মেস্তক বাপের বাড়ি নিয়ে যাই নিয়ে আজকে,
মুই তো কলুম মোটে টাকা নাই, মোটে আছে 2 টাকা।
আজকে নিয়ে যান।
তুই যা আজকে, মুই না যাং রে।
আরে জ্বালা মোরে বন্ধু ডাকায় রে, এত বড় সাহস রে। হ্যাঁ, মোর বন্ধু ডাকায় না, এত বড় সাহস। এই নাটি খান করে রে, নাটি খান নাই,
জারুয়া গোলাম তোর বন্ধু ডাঙায় দেখিস না চোখ দিয়ে? জারুয়া গোলাম
নাটি খান নাই, আমার নাটি খান নাই রে।
দেখিস না চোখ দিয়ে?
হ্যাঁ,
এই শালা তোমার বুক দেখাস কি? হ্যাঁ, এই শালা তোমার বুক দেখাস, এই শালা তোমার বুক দেখাস কে?
না না, আর মানে
হ্যাঁ, এই শালা তোমার বন্ধু হয়ে তোমার বুক দেখাস কে?
মানি আরে না রে,
তোর আমার বিচার করতাম তোমার তোর থাকবে নাম্বারে নাম্বারে এই তুই নাম্বারে থাকবে।
মোরে
আচ্ছা বলো তোমার কি আর্জি?
আমি বাপের বাড়ি এক নিয়ে যাইতেছি, এ যাবে না। আমি জোর করতেছি, ওর বন্ধু কোথা থেকে আসিয়া আমাকে মানে ওর সামনে আমাকে ডাঙাইছে। এই যাবি বললাম তো চোখ দিয়ে দেখে না, ওর বন্ধু আমাকে ডাঙায়।
হ্যাঁ, মহিলা মানুষ হয়ে, মহিলা মানুষ হয়ে পুরুষের গায়ে হাত, এত বড় সাহস! হ্যাঁ হ্যাঁ,
এই ছেলে তুমি থামো বলছি। আচ্ছা ও যা বললো তাকে সত্যি?
হ্যাঁ মেম্বার, তা কথা এটা আছে কি, আমার বউ আমাকে নিয়ে বাপের বাড়ি যাবে, তো এখন মিষ্টি নেওয়ার লাগে, কারণ এই মিষ্টি নেওয়ার তো আমার কাছে নাই টাকা, আমার কাছে আছে 2 টাকা। কারণ আমি যাব না ওই শ্বশুর বাড়ি, কারণ এ নিয়ে আমার বউ আমাকে জোর করে ধরছে যে ওর শ্বশুর বাড়ি নিয়ে যাবে। কারণ এটা দেখিয়ে এই যে আমার বন্ধু আসিয়া আমার সামনে বোক মারা শুরু করে দিয়েছে। এই ঘটনা সত্যি মেম্বার।
এই মেম্বার সাহেব কোন তো, বউ হয়া বউ মানুষ হয় স্বামীর গায়ে হাত দেওয়া, হ্যাঁ এটা কি মানিয়ে নেওয়া যায়?
এই তুমি থামো বলছি, থামো।
হ্যাঁ।
আচ্ছা রে দোষ, কি যুগ আসলো রে, তারা স্বামী স্ত্রী কোথায় যায় যা, এই নিয়ে অন্য ছেলে আসিয়ে তার গায়ে হাত দেবে, এটা কতদূর করা
হ্যাঁ, বর্তমান বর্তমান যুগটা তো তাই।
কতের কি করা যায়?